হরতাল জয় বাংলা, ইউনূসের দুই গালে।
গোলাম রব্বানী কি ভিডিও শেয়ার করেছে এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে আওয়ামী লীগ হরতাল পালনে অথবা বিক্ষোভ মিছিলে অথবা মশাল মিছিলে তারা কোথায় নামছে, কিভাবে নামছে, কোন স্পটে নামছে, এটাকে এখন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে বের করতে হয়। পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের পাতানো ভিডিও ক্লিপ, মুখ ঢাকা, এটা যদি আন্দোলন সংগ্রাম হয় তাহলে আমার বলার কিছু নাই। সেই শেখ মুজিবের আওয়ামী লীগ কিংবা হাসিনার আওয়ামী লীগ অপরাজনীতি করতে করতে এমন একটা পরিস্থিতিতে পৌঁছেছে যখন তারা পুলিশ প্রশাসন, র্যাব, বিজিবি এদেরকে ব্যবহার ব্যতীত নিজস্ব নেতাকর্মীকে এখন তারা আর খুঁজে পায় না। অগাস্ট মাসের পাঁচ তারিখ ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন পালিয়ে গিয়েছিলেন, উনি শুধুমাত্র নিজের পরিবারের লোকজনের নিরাপত্তার ব্যবস্থা করেছিলেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে বেইমানি করে উনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তার পরবর্তীতে আওয়ামী লীগ একটি দেউলিয়া রাজনৈতিক দলে পরিণত হয়েছে। তাদের এখন নেতাকর্মী নাই, যারা রয়েছে তারা তালেবানি কায়দায় গোম ঘোমটা দিয়ে, হিজাব দিয়ে, মুখোশ পরে মাঝে মাঝে অনলাইনে এসে ঘোষণা দেয়, কিন্তু তো বস্তুত রাজপথে তাদেরকে আর সাক্ষাৎ পাওয়া যায় না। আমি ভুলেই গিয়েছিলাম যে তারা মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে এবং আজকে আঠেরো তারিখ তাদের নাকি সমাপনী কর্মসূচি হরতাল ছিল। এটা আমাকে আমার আশেপাশের মানুষজন মনে করিয়ে দিল যে আজকে হরতাল। তারা না বললে বুঝার উপায় নাই যে আজকে কোনো একটা হরতাল আছে। গুলশান বনানী বারিধারার মতো ডিপ্লোম্যাটিক জোন অথবা গুরুত্বপূর্ণ জোন না, রাজনৈতিক নগরী আমরা যেটা বলি Paltan, press club, zero point, Awami নেতাকর্মীদের অপরাজনীতির দায়ে একটা মানুষ রাজপথে নাই যারা প্রতিবাদ করবে, কারণ তারা নিজেও বুঝে যে আওয়ামী লীগ এই মুহূর্তে একটি দেউলিয়া দলে পরিণত হয়েছে। তাদের হুমকি ধামকি কথাবার্তা শুধুমাত্র অনলাইনে সীমাবদ্ধ, বাস্তবিক আওয়ামী লীগের অপরাজনীতির কবর হয়েছে এবং ভবিষ্যতে তাদের বাংলাদেশের রাজনীতি করার আর কোনো অধিকার নাই। গোলাম রব্বানী কি ভিডিও শেয়ার করেছে এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে আওয়ামী লীগ হরতাল পালনে অথবা বিক্ষোভ মিছিলে অথবা মশাল মিছিলে তারা কোথায় নামছে, কিভাবে নামছে, কোন স্পটে নামছে, এটাকে এখন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে বের করতে হয়। পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের পাতানো ভিডিও ক্লিপ, মুখ ঢাকা, এটা যদি আন্দোলন সংগ্রাম হয় তাহলে আমার বলার কিছু নাই। এই আওয়ামী লীগ বিগত পনেরো বছরে বারবার বলতো যে বিএনপি ঈদের পর আন্দোলন করবে, বিরোধী দলরা কেন নামে না, জামাত রাজপথে কই, জামাত শিবিরকে দেখা যাচ্ছে না, জাগপা কই।
এটা ছিল বাস্তবতা। অথচ আমরা কিন্তু রাজপথে ছিলাম, আমাদেরকে গ্রেফতার করা হয়েছে, হামলা করা হয়েছে, মামলা করা হয়েছে, আয়না ঘরে নেওয়া হয়েছে, কিন্তু আমরা কর্মসূচি ঘোষণা করে ঘোমটা দিয়ে মাটির নিচে গর্তের নিচে লুকিয়ে থাকি নাই, যেটা আওয়ামী লীগ প্রমাণ করেছে যে তারা কর্মসূচি ঘোষণা করে, অনলাইনে মিথ্যা ক্লিপ দেয়, প্রচারণার মাধ্যমে গুজব সৃষ্টি করতে চায়। বাস্তবতা আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছে।